আজকে রান্না করব মলাইয়া মাছ। কড়াই বসানো আছে, দিয়ে দিব তেল। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিব। দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। তেলটা ভালো করে গরম হয়নি, ভালো করে ভেজে নিয়েছি। মশলা দিয়ে দিব এক এক করে। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে দেব, জিরা বাটা দিয়ে দেব। মশলাটা হালকা কষিয়ে মাছটাও দিয়ে দেব। দিয়ে দেবো মলাইয়া মাছ। মাছটা এটার সাথে কষাবো ভালো করে একটু। কষানো হয়ে গেছে, দিয়ে দিব পানি। পানি অল্পই দিব যেন মাছটা সিদ্ধ হয় এই পরিমাণেরই। আস্তে আস্তে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দিয়ে দেবো ধনিয়া পাতা। গুঁড়া মাছের কাঁচামরিচটা ধনিয়া পাতাটা দিলে খুবই গেরান আসে, ভালো লাগে খেতে। ধনিয়া পাতাটা সিদ্ধ হলে নামিয়ে নিব। কমপ্লিট আমাদের গুঁড়া মাছ রান্না। চুলা অফ করে দিয়েছি। কমপ্লিট আমাদের গুঁড়া মাছ রান্না। আল্লাহ হাফেজ।